রহিম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে advance certificate course computer technology. আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় computer fundamental and operating system. এই বিষয়ের উপর আজকে আমরা Windows 10 কীভাবে সেট আপ দিব সে বিষয়ের উপর প্র্যাকটিক্যাল ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। সর্বপ্রথম আমরা Windows 10 সেট আপ দিতে গেলে আমাদের যে একটা ফ্ল্যাশ ড্রাইভার, এটা বুটেবল ফ্ল্যাশ ড্রাইভার, তো আমি দুইটা ফ্ল্যাশ ড্রাইভার নিয়ে রাখছি, কারণ যে কোনো একটা দিয়ে আমি কাজ করব। ফ্ল্যাশ ড্রাইভারের মাধ্যমে আমরা Windows 10 সেট আপ দিতে পারি। এরপর Windows 10 সেট আপ দেওয়ার পর আমাদের সিলেবাস অনুযায়ী আমরা বিভিন্ন রকম application software, driver software install পদ্ধতিগুলো আমরা ধাপে ধাপে ক্লাস অনুসারে দেখাবো। আমরা প্রথম এখন Windows 10 format, C drive format plus set up কীভাবে দিব সেই বিষয়ের উপর ক্লাস শুরু করি। আপনাদের যে আমরা যখন একটা ইউএসবি পোর্টের মধ্যে আমার ফ্ল্যাশ ড্রাইভারটা লাগালাম, যে এখন প্রথমে স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর কিবোর্ড থেকে আপনারা F9 বা F12 যে কোনো একটা বুট হবে, আপনি প্রথমে বুট সিলেক্ট করতে হবে। F12 বা F9, এক একটা ল্যাপটপ বা এক একটা কম্পিউটারের মধ্যে বুট ডিভাইস F9, F12। এরপর আপনি যদি বায়োস সেটআপে যেতে চান F10, F2 এই ধরনের ফাংশনগুলো চাপতে হয়। তো আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমরা কিভাবে বুঝবো যে বুট ডিভাইসটা F9-এ আছে নাকি F12-এ আছে বা অন্য একটা ফাংশন কির মধ্যে আছে। তো সেক্ষেত্রে এটার মধ্যে যেমন F12 আছে, তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের এই ধরনের বিষয়ে যদি সচেতন কোনো ধারণা না থাকে, তখন আমরা ইউটিউব থেকে হেল্প নিতে পারি। আমাদের ইউটিউবের মধ্যে গিয়ে পার্সোনাল মোবাইলে আমরা যে ল্যাপটপের মডেল নাম্বার দিয়ে বুট ডিভাইস সিলেক্ট লিখলেই ওইখান থেকে ইউটিউব থেকে আমাদের মডেল অনুসারে যে বুট ডিভাইসের এই অপশনটা দেখানো হবে। আর আজকে যে ক্লাসটা আমি Windows 10 কীভাবে ইনস্টল বা সেট আপ করা হবে সেই বিষয়টা, যে ভিডিওটা আমি প্র্যাকটিক্যালি করতেছি, এই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। তো আমি প্রথমে F12 দিয়ে বুট ডিভাইসে যখন গেলাম, দেখেন এখানে যে আমার পেন ড্রাইভটা শো করতেছে। আমি পেন ড্রাইভটা শো করা অবস্থায় আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর অটোমেটিকলি দেখেন যে আমার এখানে এই বুট অপশন অন হচ্ছে। এই কাজটা করতে মিনিমাম 40 মিনিট প্লাস লাগবে যদি আপনার computer মোটামুটি ভালো কোয়ালিটি হয়, আর হয়তো বা এর চেয়ে বেশিও সময়ও প্রয়োজন হতে পারে। আপনারা এই ক্লাসগুলো দেখার সময় ধৈর্য সহকারে দেখতে হবে। এখন দেখেন এখান থেকে আমরা নেক্সট ক্লিক করব, এখান থেকে ইনস্টল now click করব।
হ্যাঁ, এখন আমি যেহেতু Windows 10 সেট আপ দিব, আমার ফ্ল্যাশ ড্রাইভ থেকে Windows 10-এর যে কোনো একটা ভার্সন আমি সিলেক্ট করে নিলাম, যে কোনো একটা দেওয়া যাবে, নো প্রবলেম। দেখেন আমি একটা ভার্সন সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, I accept agree, যে আমি এখানে ক্লিক করে ভরাট করে দিব। এরপরে আসতেছে আপনার নেক্সট, এখান থেকে কাস্টম ইনস্টল ক্লিক করতে হবে। এখন দেখা যাচ্ছে আমার ফ্রেন্ড একটা শো করতেছে আমার আনলোকেটেড স্পেস, যেহেতু এটা আগে থেকেই যে এটা আমি ডিলিট করতেছি, দেখেন ডিলেট, এটাও ডিলিট করব। আমার থেকে total unallocated space, total hard ডিস্কটা show করতেছে 465 জিবি প্লাস। নিউতে যাব, আমি পার্টিশন করে ফেলতেছি একসাথে, Windows 10 setup plus partition. আমি 100 জিবি দিব, 100 জিবি মানে 1 লাখ MB। Apply দিব। এটা ক্রিয়েট হওয়ার পর বাকি কাজটা আমি করব। মানে এটাকে আমি আরও দুই ভাগ করতে পারি বা এর চেয়ে বেশি ভাগ করতে পারি, আমি দুই ভাগ করবো, বেশি করার প্রয়োজন নাই। আমি 150 জিবি করে দিচ্ছি, বাকিটাকে যা আছে তাই এর মধ্যে আমি পার্টিশনটা কমপ্লিট করলাম। এখন দেখেন এটা হলো রিকভারি সিস্টেম ফাইল 529 MB মাত্র, এটাও পার্টিশন সিস্টেম ফাইল 100 MB, এটা 16 MB reserve আছে। এগুলোর মধ্যে সাধারণত পার্টিশন হবে না, কেন? এগুলো হলো সিস্টেম ফাইল। একটা পার্টিশন হওয়ার জন্য মিনিমাম 20 জিবি প্লাস বর্তমানে আপনার ফ্রি স্পেস লাগবে, যে স্পেসের মধ্যে আপনার উইন্ডোজটা থাকবে আর কি। যে আপনি উইন্ডোজ দেওয়ার পর ওই সি ড্রাইভের মধ্যে যে উইন্ডোজটা রাখবেন মিনিমাম 20 জিবির মধ্যে রাখবে। তো আমি যে এই যে চতুর্থ নম্বরের ড্রাইভটা সিলেক্ট করে আমি নেক্সট দিলাম। এখন বিষয়টা হলো আপনাদের ধৈর্য সহকারে থাকতে হবে। এখানে দেখেন এখানে পার্সেন্টেজ উঠতেছে যে 0% থেকে 100% পর্যন্ত ওঠার পর পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে কাজগুলো শেষ হওয়ার পর এটা Windows 10 partition plus set আপটা সম্পূর্ণ হবে। পার্টিশন প্লাস সেট আপ সম্পূর্ণ হওয়ার পর ডিসপ্লে সেটিং নিয়ে বিভিন্ন রকম কাজ আছে, ওই কাজগুলো সম্পাদন করার পর আমাদের এই পর্যায়ক্রমে বা আরেকটা আলাদা আলাদাভাবে ক্লাস আমরা করতে থাকবো। এটা 100% পর্যন্ত যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। যে আমাদের 100% সেট আপ সম্পন্ন হওয়ার পর computer রিস্টার্ট দিবে। এখন রিস্টার্ট দেওয়ার পর আবার নিজে নিজে স্টার্ট হচ্ছে, যে রিস্টার্টটা 100% হওয়ার পর অটোমেটিকলি রিস্টার্ট হবে। আমরা অপেক্ষা করি, কারণ ধৈর্য সহকারে একটু দেখতে হবে।
যে আমাদের উইন্ডোজ সেট আপের এই পর্যায়ে computer রিস্টার্ট নিয়ে আবার ওপেন হচ্ছে, জাস্ট মোমেন্ট। যে এখন এই পর্যায়ে আমাদের এখান থেকে ইউনাইটেড স্টেটস থাকবে, এরপর আমি এখানে নেক্সট দিব, এখানে ইউএস থাকবে, নেক্সট দিব, স্কিপ দিয়ে চলে যাবে এখান থেকে। এখানে I don't have internet, continue with limited set up. এখানে একটা ইউজার নেম, যখন একটা নাম দেবো, আমি itzone দিলাম,
Type what you want to name your account.
Next দিব, password কিছু দেওয়ার দরকার নেই, নেক্সট দিব।
Okay, now type a password.
পাসওয়ার্ড যদি দিয়ে দিই তখন administrator password পড়বে,
Windows can save your spot in apps, files, and websites, so you can keep.
Yes দিব, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, মাউসের রাইট বাটন ক্লিক করে পার্সোনালাইজ থিমস, স্ক্রল পর নিচের দিকে গিয়ে ডেস্কটপ আইকন সেটিং, আইকনগুলো আমরা শো করাবো, ওকে দিলাম। এরপর দেখেন এখানে my computer সবগুলো চলে আসছে আইকন। আজকে আমাদের ক্লাস এতটুকু, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা উইন্ডোজ 7 ইনস্টল করা এবং এই যে ড্রাইভার ইনস্টল সহ যাবতীয় সবটা ক্লাস যাবতীয় নেওয়া হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এই ভিডিওগুলো দেখে নেবেন এবং নিজেরা করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো, ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার এই ল্যাপটপের মডেল নাম্বার দিয়ে চাইলে আমরা বিভিন্ন রকম এই ধরনের সফটওয়্যার ইনস্টলগুলো কালেকশন করে দেখতে পারেন।